আমি শুনলাম যে যেহেতু আমি মহামিছিলে গিয়ে আজাদি বলে চিৎকার করেছিলাম, সেই জন্য নাকি আমি নকশাল। তো স্লোগানগুলো কি কারুর মানে কারুর বাপের জমিদারি? কারুর বাবারা কি এই স্লোগানগুলোর মানে নিয়ে রেখেছে কপিরাইট? যে জেএনইউতে বলা হয়েছিল, তাহলে আর মানে আমরা এখন এটা কেন ব্যবহার করতে পারছি? তাহলে গান্ধীজির বলা কথা বা নেতাজির বলা কথা কোনো কিছুই তো আমাদের এখন তাহলে বলা উচিত না, কারণ ওগুলোও তো তাহলে ওনারা কপিরাইট নিয়ে রেখেছেন। বা এই যে আমাদেরকে জানানো হলো যে এক মাস হয়ে গেছে, মানে ইনাফ is enough, আর দরকার নেই, যে যাই যে পারো ভাই, সারা বছর বছরের পর বছর ধরে যে আমাদের এখানে সেলিব্রেশন চলতে থাকে, তলে তলে যে লুট হয়ে সবকিছু আমরা মানে অন্তঃসার শূন্য হয়ে যাচ্ছি একটা রাজ্য হিসেবে। সেখানে আমাদেরকে সবসময় বলা হয় যে তোমরা অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকো। তো ওই এক মাস হয়ে গেছে, ওই লজিকে যদি আমি যাই, তাহলে তো আমাদের ইন্ডিপেন্ডেন্স ডেও সেলিব্রেট করা উচিত না, তাহলে আমাদের রিপাবলিক ডেও সেলিব্রেট করা উচিত না, তাহলে আমাদের একুশে জুলাইও সেলিব্রেট করা উচিত না, কারণ এগুলো অনেক দিন আগে হয়ে গেছে। এক মাসের একটা ঘটনায় যদি আমাদের ভুলে যাওয়া উচিত, তাহলে কবে আমরা মানে পেয়ে গেছি আমাদের স্বাধীনতা? আমি তো মানে ক্যালকুলেটই করে ভুলে যাবো আর কি নাম্বার অফ ইয়ার্সটা।